ভালো ওষুধ ভালো দেয়, খেয়ে ভালো লাগছে।
ডাক্তার আমাদের পাশে।
হ্যাঁ হ্যাঁ।
বলো।
ডাক্তারবাবু যেটা বিনা পয়সায় চিকিৎসা করছে, সে চিকিৎসা কেমন লাগছে?
ভালো লাগছে, ডাক্তার ভালো, আমাদের সহযোগিতা ভালোই করছে ডাক্তার, আমাদের পাশেই থাকুক।
হ্যাঁ। হুম, ঠিক আছে।
ডাক্তার ভালো।
বেশ।
হুম।
হ্যাঁ,
ও কথা বলো।
এটা হচ্ছে পানা বোতল, ঠিক আছে? দুপুরে রাতে খাওয়া দুই টানা করে কোথায় এটা? দুপুরে রাতে।
এই ওষুধটা ভালো,
দুপুরে এসে একদিন করে দুটো।
হ্যাঁ, দুই দুই টানা করে খাওয়ার পর, ঠিক আছে?
এই ওষুধটা ভালো ওষুধ।
দুপুরে রাতে দুই টানা খাওয়ার পর। আর পাটা ওষুধ দিচ্ছি, বুঝলেন? পাটা ওষুধ দিচ্ছি।
ওটা ঘা ভালো হয় না,
কই, বসুন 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 বসুন।
দেখতে পাওয়া যাবে এখানে।
হ্যাঁ বসুন, হ্যাঁ বসুন।
বসো বসো তাই।
উঠুক।
না না, বসে বসুন না, বসুন বসুন বসুন।
বস।
আর যে পাটা ওষুধ দিচ্ছি, পা পায়ের জন্য, ঠিক আছে এটা?
একটু একটু একসঙ্গে।
হ্যাঁ, সকালে রাতে খাওয়ার পর একটা করে, রাতে খাওয়ার পর,
সকালে, সকালে খালি পেটে
খাওয়ার পর এই
খাওয়ার পর
খাওয়ার পর।
একটা একটা, ঠিক আছে?
হ্যাঁ,
সকালে রেখে,
আটা দুই টাকা দুবার, ঠিক আছে? খাওয়ার পর।
সকালে এসে
সকালে রেখে দুটো করে।
হুম, খাওয়ার পর। হুম, একসাথে খাওয়ার পর।
রেখে দাও।
ওই দশ পাঁচ তিন দিন পর জানাবো, ঠিক আছে? তিন দিন পর এই একটা একটা সকাল রাতে খাওয়ার পর, ঠিক আছে? এটা পাটা জানো, আর শরীর হজম হয়, গ্যাসটা কমবে, এটা খেলে দুই টাকা করে খাওয়ার পর, ঠিক আছে? তাহলে এই যে তোমাকে চিকিৎসা করলাম, কোনো পয়সা লাগছে না, ঠিক আছে?
আর এটা দুপুরে এসে
হ্যাঁ, দুপুরে খাওয়ার পর।
এ পয়সা আছে না,
সব খাওয়ার পর।
হ্যাঁ, এটা গরিব মানুষের জন্য খুব ফ্রি একদম, ঠিক আছে? যারা গরিব মানুষ তাদের জন্য ফ্রি। তাহলে এই যে তোমাকে চিকিৎসা করলাম, ওষুধ দিলাম, ঠিক আছে? তিন দিন দিলাম, পানা বোতল দিলাম, তোমাকে এই যে ফ্রি চিকিৎসা করলাম বিনা পয়সা, তোমার কেমন লাগছে? খুশি হয়েছে? হুম, তুমি চাই চাও যে আমি আরও মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারি, বিনা পয়সা চিকিৎসা করতে পারি? তা কিছু বলো তুমি, বল থাকতে বলো তুমি, যে বলবে তা বলে সবার সামনে বলো।
তাই বন্ধুরা, সবাই আমাকে সহযোগিতা এবং পাশে থাকুন, যাতে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং গরিব এবং দুঃস্থ মানুষদের
আপনি বলুন, এই যে গরিব মানুষ চিকিৎসা করছে বিনামূল্যে, এটা কেমন লাগছে?
বলো, এই বলছেন উঠু তো।
পাশে দাঁড়াতে পারি এবং তাদের প্রাথমিক চিকিৎসা যেন যাবতীয় যত রকম সহযোগিতা আমি করতে পারি।
কাট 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 হ্যাঁ,
তাই সকল সমাজের সকল স্তরের মানুষদের কাছে আমি সহযোগিতা সহযোগিতা চাই, যাতে আমার পাশে সবাই
জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন।
ডাক্তারবাবু বিনা পয়সায় চিকিৎসা করছে, কেমন লাগছে?
থাকেন এবং যাতে আমার এই উদ্যোগ আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তাই সবার কাছে আবেদন, বেশি করে ভিডিও শেয়ার করে দিন, যাতে দূর দূরান্তের মানুষদের যতদূর পারা সম্ভব আমি তাদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা যেন দিতে পারি।
ওই বলুন এদিকে, বলুন এদিকে, বলতে পারতে ওই যেটা বললাম এটা।
এটা সবার কাছে অনুরোধ। যারা ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করে এবং কমেন্ট বক্সে আমাদের মতামত জানাবেন আমার এই উদ্যোগ।
কিসের বাড়ি?
হ্যাঁ।
প্রেশারটা বেশি রয়েছে।
তাই আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন
তোমাকে যে ডাক্তার চিকিৎসা করলে বিনা পয়সায়, তা তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তা ডাক্তারের পাশে থাকতে হবে, আরও ডাক্তার যেন
হ্যাঁ।
এবং ওকে।
হ্যাঁ।
যোগাযোগ করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি ভালোই বটে।
হুম। আর কিছু।